Mahalaya মানেই দেবীর আগমনের প্রথম ডাক। মা দুর্গা যেন মহালয়ার পূর্ণ লগ্নে নিজের আগমনের বার্তা পৌঁছে দেন। বাঙালিরা অধীর আগ্রহে অপেক্ষা করে এই মুহূর্তের জন্য, কারণ এরপরেই আসবে বাঙালিদের সেরা এবং প্রধান উৎসব দুর্গাপূজা। তবে অনেকের মনেই প্রশ্ন জাগে, নবরাত্রির সময় যেখানে অন্যান্য সম্প্রদায়রা নয় দিন ধরে মা দুর্গার পূজা করেন, তাহলে বাঙালিরা কেন মাত্র চার দিন ধরে মা দুর্গার পূজা উদযাপন করেন? আসলে বাঙালিরা মা দুর্গাকে মর্তে স্বয়ং মা হিসেবেই দেখেন, যিনি তার সন্তানদের কাছে মাত্র চার দিনের জন্য আসেন, যেন এক মা তার বাপের বাড়িতে আসছেন সন্তানদের কাছে আনন্দ, উৎসব, উল্লাস বিলিয়ে দেওয়ার জন্য। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত মা দুর্গা মর্তে থাকেন। এই চার দিনটিকেই বাঙালিরা তার আগমনের মূল উৎসব মনে করে। মহালয়ার দিনটিতে মা দুর্গা যেমন আগমনের বার্তা নিয়ে আসেন, তেমনি ষষ্ঠীতে তিনি মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হয়ে তিনি একেবারে আমাদের মাঝে এসে বসেন। এরপর সপ্তমী, অষ্টমী, নবমী এই দিনগুলোতে চলে তার পূর্ণ রূপের পূজা, শত্রুদের বিনাশ এবং শেষমেশ বিজয়া দশমীর দিনে মা আমাদের ছেড়ে চলে যান স্বর্গলোকে, আবার পরের বছরের প্রতীক্ষা রেখে। অন্যদিকে নবরাত্রির মধ্যে মা দুর্গার নয়টি রূপের পূজা করা হয়। প্রতিটি দিনে দেবীর এক একটি শক্তির পূজা হয়, যেমন মা শৈলপুত্রী, মা কাত্যায়নী, মা কালী। এভাবে প্রতিটি দিনে এক একটি রূপে তাকে উপাসনা করা হয়। কিন্তু বাঙালিরা মনে করে মা দুর্গার সমস্ত শক্তি মিলিয়ে তিনি যেন এক অভিন্ন দেবী, যিনি আমাদের মায়ের মতো করে আগমন করেন এবং অল্প কিছুদিনের জন্য আমাদের সমস্ত দুঃখ কষ্ট দূর করে আশীর্বাদ দিয়ে আবার ফিরে যান। তাই বাঙালিরা এই চার দিনটিকে খুবই গভীরভাবে অনুভব করে, যেন দেবী তাদের নিজের মা। এক এক দিনের আনন্দ, পূজা, নাচ গান এবং সর্বোপরি ভক্তির মধ্য দিয়ে বাঙালিরা মা দুর্গার প্রতি তাদের ভালোবাসা নিবেদন করে। আর এই চার দিনের প্রত্যেকটি মুহূর্তকে তারা উপভোগ করে, যেন এইটুকু সময়েই দেবী তাদের মন ভরে দেন অনন্ত আশীর্বাদে।
বাঙালির কাছে দুর্গাপূজা শুধু একটি উৎসব নয়, এটা হলো তাদের মনের আনন্দ, ভক্তি এবং মায়ের প্রতি অকৃত্রিম ভালোবাসার প্রকাশ। আর এই চার দিন মা যেন বাঙালিদের ঘরের মেয়ে, তাই তাদের কাছে এই চার দিনই যথেষ্ট মা দুর্গার অপার করুণা পেতে।